আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা টপস সেলাই করে দেখাবো। টপসটা হচ্ছে আমি করেছি আমার মেয়ের জন্য, আর এত বেশি কিউট হয়েছে এই টপসটা। আর এটার পরা অবস্থায় ছবিটা আমি অবশ্যই আপলোড দিয়ে দিব, দেখতে পাবেন যে কি দারুণ লাগে। এই টপসটা অনেকটাই ওয়েস্টার্ন ড্রেসের মতন, একটু শর্ট করে বানানো, আর নিচে একটু লুজ প্লাজোর সাথে পরালে অনেক বেশি ভালো লাগবে। আর এটার কাপড়টা কিন্তু একটু ভিন্ন, কাপড়টার উপরেই একটা প্রিন্টের মতন আছে, আর তার উপরে আবার লেস লাগিয়ে বানিয়ে কাজ করেছি, মানে এক কথায় অসম্ভব সুন্দর। আর এইখানে হচ্ছে দুটো টিউলিপ ফুল দিয়েছি, আর এইগুলো বানানো আমি একটু দেখিয়ে দিব সেলাই করা। এখানে বোর মতো করে টিউলিপ ফুল লাগিয়ে দিয়েছি এবং দুই হাতাতেও হচ্ছে একটু পুকি টাইপ করে দিয়েছি। আর এই যে যে হাতার নিচে রাবার দেওয়া, আসলে আমার এই ড্রেসটা পরে আমার মেয়েটা যখন ছবি তুলেছে মানে অনেক বেশি সুন্দর হয়েছে ড্রেসটা, পরার পরে বেশি ভালো লাগতেছে, এমনিতে তো ওরকম বোঝা যায় না। তো যারা এ ধরনের ড্রেস অর্ডার করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যে কোনো বয়সের যে কোনো বাচ্চার জন্য নিতে পারবেন। আর রেটটা হচ্ছে আমি তখন বলে দিব যখন হচ্ছে আপনারা ড্রেসটা অর্ডার করবেন। আর এইটা হচ্ছে এক একজনের এক এক রকম হচ্ছে রেট নির্ধারণ করা হবে কাপড়ের উপর ডিপেন্ড করে। আর এই কাপড় আড়াইশো টাকা করে হচ্ছে এটার গজ। কাপড়টা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর। আর এটা আসলে এই কাপড়ের সৌন্দর্যটা আমি বলে বোঝাতে পারবো না, এত কিউট এই কাপড়টা। আর ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি আপনাদের সাথে একটু সেলাই, প্রথমে নর্মালে আমি দুইটা স্টিচ দিয়ে নিব। এই স্টিচ যেটা দেওয়ার পরে হচ্ছে আমার কাজটা শুরু হবে। এই যে ভালো করে দেখে একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। এভাবে করে হচ্ছে চেন ফোরের মতো করে আমি অনেকগুলো হচ্ছে এভাবে করে ফোর দিয়ে নিব। তারপরে একটার মধ্যে আরেকটা দিয়ে কিভাবে প্যাচ দিয়ে হচ্ছে পাপড়িটা তৈরি করব সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আসলে সব কিছু তো বলে বোঝানো সম্ভব না, একটু মনোযোগ দিয়ে দেখলে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে হচ্ছে প্রতিটা সুতা আমি তুলছি। এখন আমার মনে হচ্ছে যে এখানে কভার হয়ে গেছে, এখানে আর কোনো জায়গা নেই। তো তারপরে হচ্ছে আমি যেই কাজটা করব, পাপড়িটা যেভাবে বানাবো, প্রথমে হচ্ছে একটার মধ্যে দিয়ে এভাবে করে প্যাচ দিয়ে তারপর হচ্ছে আমি এটা আটকে নিব। প্রতিটা ফোরই এভাবে করে দুইটা দুটো করে পেঁচিয়ে পেঁচিয়ে হচ্ছে একটা আকৃতি মানে পাপড়ির আকৃতির শেপ দেওয়া হয় আর কি। তো যাই হোক, যারা সেলাই কাজ শিখতে চান তারা পুরো ভিডিওটা দেখবেন। আর আমি শর্ট শর্ট আকারেও কিছু দিয়ে দিব। আর যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।